টেনে আসো, সবটা নিয়ে আসো।
ব্যথা পাইছেন না?
দোনো পাশেরটা মনে করে সুন্দরভাবে ঢিল দিও, পা জাগাও, নিচে ঠেলা দাও।
যারা উঠে নেই এখানে আসেন।
এই উঠতেছে, আমাদের আপডেট তো দেন না, কারা বলি আমরা বলে দেন,
আর এই যে স্যার, এই সাদা গেঞ্জি উঠছিল বুঝছেন, ওটা উঠছিল গাছে উঠছিল, নিচে নামতে সমস্যা।
সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এটা কোকোনাট ক্লাইম্বারের মাধ্যমে নারিকেল গাছে উঠতেছে চাষিরা, নারিকেল গাছিরা। এটা হলে খুব সহজেই যে কেউ নারিকেল গাছ থেকে পেশা হিসেবে নিতে পারবে গাছটা পরিষ্কার করা। এবং আমি মনে করি এটা যদি কেউ ব্যবহার করে সঠিকভাবে, দিনে সে চল্লিশ পঞ্চাশটার বেশি গাছ আরোহণ করে বাড়তি ইনকাম করতে পারবে, পরিবারের একটা আলাদা ইনকামের উৎস হবে। আর এটা যারা আজকে দেখতেছেন নারিকেল গাছটা সফলভাবে সম্পন্ন করতেছে, তাদের মাঝে আমরা এই যন্ত্রগুলো বিতরণ করব। আর এটা পেলে মংলার কৃষক অনেক অনেক উপকৃত হবে এবং এটা দিয়ে কৃষিটা এগিয়ে যাবে মংলার।
আমি ফজলুল হক মনি, কাজ করছি ক্লাইমেট-স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পে। আজকে এই যে মংলাতে আপনারা যে যন্ত্রটি দেখছেন, এই যে কোকোনাট ক্লাইম্বার বা নারকেল গাছে ওঠার যন্ত্র, মূলত এই যে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এবং নড়াইল এই চার জেলায় মোট একুশ লক্ষ নারকেল গাছ আছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই তিন থেকে চার বছরের মধ্যেই আমাদের নারকেলের ফলন কিন্তু অর্ধেকের ও কম চলে আসছে। মূলত এখানে যে জলবায়ু পরিবর্তন, যেটি যে তাপমাত্রা দিন দিন বাড়ছে, পাশাপাশি যে রোগ এবং পোকার আক্রমণ, এগুলোর প্রকোপ কিন্তু দিন দিন বাড়ছে। নারকেলের ফলন অর্ধেকেরও নিচে নেমে আসছে। আমাদের ব্যবস্থাপনা এখন অনেক দুরূহ। তাছাড়া গ্রাম অঞ্চলে এখন দেখা যায় যে নারকেল যে গাছি, এই গাছির কিন্তু মারাত্মক একটি সংকট রয়েছে। তো এই যান্ত্রিক পদ্ধতিতে যখন মানুষ খুব সহজেই নারকেল গাছে উঠতে পারছে, তখন এর ব্যবস্থাপনা সহজ হবে। আমরা আবার এই নারকেলের ফলনকে কিন্তু পুনরুদ্ধার করতে পারবো। এই লক্ষ্যেই মূলত এই যন্ত্রটি নিয়ে আসা। এটি খুবই অল্প দামের একটি যন্ত্র, মাত্র দশ হাজার টাকা ব্যয়ে এই যন্ত্রটি কিন্তু ক্রয় করা হয়েছে। তো এই খুলনা অঞ্চলে প্রায় আটশোটি এই কোকোনাট ক্লাইম্বার নারকেল গাছিদের মাঝে প্রশিক্ষণের মাধ্যমে বিতরণ করা হচ্ছে, যাতে তারা কার্যকরী হিসেবে এই যন্ত্রটিকে কার্যকর করতে পারে বা কার্যকরভাবে এর প্রয়োগটি করতে পারে। একটি যন্ত্র দিয়ে যদি একজন নারকেল গাছি দিনে বিশটা গাছে ওঠে, তাহলে তার অনায়াসেই এক হাজার টাকা ইনকাম করতে পারে, পার গাছে পঞ্চাশ টাকা হিসাবে। এবং সে যদি মাসে পঁচিশ দিন কাজ করে পঁচিশ হাজার টাকা, বছরে তিন লক্ষ টাকা। এবং এই যন্ত্রটা দেখছেন আপনারা, এখানে কোনো মেশিনারিজ ইউজ করা হয় নাই, শুধু কিছু টেকনিক টুলস ইউজ করা হয়েছে। তো এইভাবে এই যন্ত্রটা দশ বছর পর্যন্ত কিন্তু অনায়াসে সে প্রয়োগ করতে পারবে, ব্যবহার করতে পারবে। দশ বছর থেকে এই যন্ত্রের মাধ্যমে সে ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত আয় করার একটি বড় সুযোগ তার রয়েছে। এই জন্য আমরা বলি অনেক বেকার যুবক রয়েছে যাদের কর্মসংস্থানের সুযোগ নাই, অনেকে বাইরে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই কর্মসংস্থানের সুযোগটি রয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে প্রশিক্ষণ দিয়ে এই যন্ত্রের মাধ্যমে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। এবং আলটিমেট যেটি আমাদের চাওয়া, যে নারকেলের ফলন বৃদ্ধি হওয়া। এই অঞ্চলে যদি এভাবে নারকেলের ফলনকে আমরা পুনরুদ্ধার করতে পারি, তাহলে প্রায় দুই হাজার একশো কোটি টাকার নারকেল উৎপাদন সম্ভব।
কামাল, ওইখানে কে উঠছে? না, কি নাম? নাট টাইট নিয়ে লিক হয়েছে। নাম কি?